হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। জানেন তো, একটা জিনিস চিন্তা করে দেখলাম, এই ভিডিও বানানোর মতো শান্তি আর কিচ্ছুতে নেই। তাই যতই ব্যস্ত থাকি না কেন, ব্যস্ততাকে পাত্তা দিয়ে নিজের সত্তাকে হারালে চলবে না। যেহেতু আমি ভিডিও বানাতে ভালোবাসি আর এটাতেই আমার অনেকখানি আনন্দ থাকে, তো সেই জন্য আমি যতই ব্যস্ত হই না কেন, এই জিনিসটাকে আমাকে ইগনোর করা একদমই উচিত না। যেহেতু এটা আমার ভালো লাগার জিনিস, তাই এটাই আমার সত্তা। তো যতই ব্যস্ত থাকি, যত যাই হোক না জীবনে, যতই ভালো কিছু হোক বা যাই হোক, কিন্তু আমার এই সত্তাটাকে হারাতে দিলে চলবে না। কারণ এই জিনিসটার মধ্যে সত্যিই আমি ভীষণ ভালো থাকা খুঁজে পাই। কারণ এই জিনিসটা শুধু আমি আর আমার ভিডিও, আর কোনো কেউ ইনভলভ নেই। সুতরাং কোনো খারাপ লাগার কোনো জায়গাই নেই, শুধুই ভালো লাগা, তাই না? তো চলুন, আমি সেই কারণে এই এত ব্যস্ততার মধ্যেও আবার আজকে একটুখানি ভিডিও শ্যুট করে নিলাম। আর এটা হলো আমার আজকের লাঞ্চ। আমার লাঞ্চে আজকে রয়েছে, আজকে কিন্তু ডালিয়া নেই, আজকে আছে সুজির পোলাও। আর আপনাদের লাঞ্চে কী রয়েছে আজকে কমেন্টে কিন্তু জানাবেন। তো চলি এবার, টাটা।